আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাড়ি গ্রামে। আমি সব সময় আমার ভিডিওতে প্রাকৃতিক যে সৌন্দর্য, এই সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করি। তো আজকে সারাদিন কি কি কাজ করলাম আমার সাথেই থাকুন, তাহলে দেখতে পাবেন। কয়েকদিন হয়েছে প্রচুর গরম পড়ে, আর এই গরমের ভেতরে লেবুর শরবতটা আমাদের শারীরিক অনেক উপকার। আমাদের বাড়িতে কয়েক ধরনের লেবু গাছ রয়েছে। এর ভিতরে কিছু হচ্ছে কাগজি, যেটার সাইজ খুবই ছোট ছোট। আরেকটা হচ্ছে এলাচি লেবু, যেটার গ্রানটা খুবই সুন্দর। সেই সাথে আরেকটা রয়েছে কলম্বো। আসলে তিনটাই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তবে গ্রানটাই সবচেয়ে বেশি সুন্দর। তো এখন যেহেতু প্রচুর গরম পড়ে, আর এই গরমের ভেতরে লেবুর শরবতটা খেতে ভীষণ ভালো লাগে। তো চলে এসেছি লেবু গাছে। এখান থেকে একটা লেবু ছিঁড়ে নিব, বেশি ছিঁড়ব না। আসলে লেবুগুলা যদিও একটু সাইজ বড় হয়েছে, কিন্তু ভিতরে এখনও রস হয়নি, পরিপূর্ণভাবে খাওয়ার হয়নি, কারণ এই লেবুগুলার সাইজ খুবই বড় বড়। তো আরও এক থেকে দেড় মাস সময় লাগবে লেবুগুলা পাকতে, তখন কিন্তু প্রচুর রস হবে আর গ্রানও বেড়ে যাবে। তো যাই হোক, এখান থেকে মূলত একটাই লেবু ছিঁড়ে নিব আজকে। জানেন তো শহরে কিন্তু এই লেবুর অনেক দাম, আর আমাদের গ্রামে মাশাআল্লাহ লেবুর কোনো অভাব নেই। এখন কিন্তু লেবুর সিজন, আর সিজনে লেবুর দামটা কিন্তু খুবই কম থাকে। তো আমাদের বাড়িতে যেহেতু লেবু গাছ রয়েছে, আমাদের কখনো কিনে খেতে হয় না। সামনে যেহেতু কোরবান আসছে, ওই সময় কিন্তু লেবুর চাহিদাটা খুব বেশি থাকে, আর খেতেও ভীষণ ভালো লাগে। আর এই গরমে লেবুর চাহিদাটা সবচেয়ে বেশি। এটা হলো সুপারির বাগান, এটা মূলত লেবু গাছের পাশেই। তো মাশাআল্লাহ সুপারি বাগানটা কিন্তু অনেকটি জায়গা জুড়ে, একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর আমাদের এখানে নারিকেল এবং সুপারি সবচেয়ে বেশি বিখ্যাত। মূলত আমাদের বাড়িতে কিন্তু অনেক ধরনের গাছ রয়েছে। আমি অনেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি, আমার ভীষণ ভালো লাগে। আমি চাই প্রাকৃতিক যে সৌন্দর্য, যারা শহরে থেকে গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারেন না, তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে দেখে উপভোগ করতে পারেন। তো কথা বলতে বলতে আমার এখানে লেবুর শরবতটা বানিয়ে ফেলেছি। আসলে লেবুর শরবতটা সত্যি অসাধারণ খেতে। অনেকে কিন্তু লেবুর যে খোসা, এই খোসাটাও খেয়ে ফেলে। আসলে আমার ওইরকমভাবে কখনো খাওয়া হয়নি, যেহেতু বাড়িতে লেবু আছে সব সময় লেবুই খাই, আর খোসাটা খেলে নাকি অনেক উপকার হয়, তো কখনো ট্রাই করিনি। আর লেবুর খোসাগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, এখানে আমি এক গ্লাস নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আসলে এক গ্লাস খেলেও কিন্তু ক্লান্তি দূর হয় না, যেমন গরম পড়ে সেই সাথে প্রচুর রোদ।
একদিকে রোদ, অন্যদিকে গরম, আসলে দুটো মিশ্রণে এতই ক্লান্তি লাগে, এতই খারাপ লাগে, মানে কি আর বলবো বোঝাতে পারবো না, এতটাই খারাপ লাগে। এটা হলো আমার বাড়ির আঙ্গিনা। আসলে আমার ঘরের চতুর্পাশেই কিন্তু গাছ রোপণ করা। আমি ফাঁকা জায়গা খুবই কম রেখেছি। আসলে গ্রামের বাড়িতে কিন্তু বড় জায়গা নিয়ে একটা উঠান থাকে, তো আমার উঠানটা কিন্তু মোটামুটি অত বেশি জায়গা জুড়ে না। আমি গাছ লাগিয়ে কিন্তু জায়গাটা পূর্ণ করে দিই, তারপর চলার মতো যতটুকু জায়গা লাগবে ঠিক ততটুকু রেখে দিয়েছি। এটা হলো আমাদের ঘরের পিছনের অংশ, আর এই অংশে আমি ড্রাগন গাছ লাগিয়েছিলাম। আর এই ড্রাগন গাছের পিছনে মূলত যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হলো খামার ঘর। আসলে এক সময় আমরা হাঁস পালন করেছিলাম, অনেক হাঁস পালন করেছিলাম। তো সেই খামার ঘরটা এখনও রয়ে গেছে, আমাদের যখন প্রয়োজন হয় তখন আমরা ব্যবহার করি। আজকে যেহেতু প্রচুর রোদ, তো আজকে আমার ঘরটাকে ক্লিন করে নিলাম। আসলে কিছুদিন পর পরই কিন্তু ঘর পরিষ্কার করতে হয়। তো পুকুরের পাড়েই কিন্তু আমাদের তোষকগুলো রোদে দিয়েছিলাম, জংলার উপরে মানে ঘাসের উপরে। আর এই পুকুর পাড়ে এত রোদ থাকে বলার মতো না, প্রচুর রোদ থাকে। তো সব সময় পুকুর পাড়ে কিন্তু রোদে দেওয়া হয়, বাড়িতেও রোদ পড়ে। তো এখন কিন্তু পুকুর পাড়ে বেশি রোদ থাকে। পুকুর পাড়ে প্রচুর ঘাস, এই ঘাসের উপরেই মূলত তোষক রোদে দিয়েছিলাম। আলাদা কোনো পাটি বা চাটাই কোনো কিছুই ব্যবহার করিনি। আসলে এই ঘাসে কোনো ময়লা নেই, আর ভীষণ সুন্দর ঘাসগুলা। তো এখানে রোদে দিয়েছিলাম। আর আমাদের পুকুরের পানিগুলো শুকিয়ে যাওয়ার কারণে মূলত পুকুরের চতুর্পাশে জংলায় ভরে গেছে। আসলে এই জংলাগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আস্তে আস্তে যখন বর্ষা আসবে তখন কিন্তু ধীরে ধীরে পুকুরটা ভরতে থাকবে পানিয়ে, তখন কিন্তু আর এই জংলাগুলো থাকবে না। আর এই জংলা থাকলে একটু ভয়ও কাজ করে, কারণ সাপ বিচ্ছু বিভিন্ন কিছু থাকতে পারে। আর গ্রামের বাড়িতে কিন্তু বর্ষাকালে সাপের ভয়টা একটু বেশিই থাকে। তো যাই হোক, এখানে গাছ পাকা আম পেড়ে নিয়েছিলাম। আর মাশাআল্লাহ আমগুলো না ভীষণ সুন্দর। আমের ভিতরে কালারটা যেরকম সুন্দর তেমনি খেতেও ভীষণ মিষ্টি। আর গাছ পাকা আম সত্যিই ভীষণ মজা। আর গ্রামের বাড়িতে কিন্তু সচরাচর এরকম গাছ পাকা আম পাওয়া যায়। তো এই আমগুলো হচ্ছে আমাদের গাছের। আর আমাদের বাড়িতে কিন্তু আম গাছের কোনো অভাব নেই, অনেক আম গাছ রয়েছে। আমি পূর্বেও অনেক ভিডিওতে শেয়ার করেছি। তো কিছু গাছের আম ভালো, আবার কিছু গাছের আম মন্দ, মানে সব কিছু মিলে ভালো মন্দ সব কিছু মিলেই। তো যে আমগুলো ভালো ওই আমগুলোই আমি মূলত রেখে দিয়েছিলাম। আর যেগুলো পোকায় ধরে যায় ও আমগুলোই কিন্তু আমি আচার দিয়ে ফেলি। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমের ভেতরটা কত সুন্দর, আসলে খেতেও ভীষণ মিষ্টি। আমাদের দেশি আমগুলো কিন্তু একটু হালকা টক মিষ্টি মিলেই হয়, তবে এই আমগুলো ভীষণ মিষ্টি, এটাতে কোনো টক নেই।
আসলে বাড়িতে অনেক আম গাছ না রেখে ভালো জাতের কয়েকটা আম গাছ রেখে দিলেই কিন্তু হয়ে যায়। এখানে মাছ নিয়েছি রান্না করার জন্য, সেই সাথে কলা কেটে নিয়েছি। কলাগুলো আমি হলুদ এবং লবণ মেখে কিছুক্ষণ রেখে দিই। আসলে কলাতে কিন্তু প্রচুর কষ থাকে, তো হলুদ এবং লবণ এই দুইটা মেখে দিলে কিন্তু কলার যে কষটা থাকে সে কষটা তখন আর থাকে না, ফ্রেশ হয়ে যায়। আর কলাগুলা খেতেও ভীষণ ভালো লাগে। আমি ধোয়ার কাজটা কিন্তু সব সময় পুকুরে করি। এখন যেহেতু প্রচুর রোদ পড়ে, এখন কিন্তু পুকুরে যাই না। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।